আপনি কি কখনো স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখেছেন? জানেন কি, এমন স্বপ্নের মধ্যে কত গভীর এক বার্তা লুকিয়ে থাকে? এই স্বপ্ন শুধু স্বপ্ন নয়, এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় সুসংবাদ। কারণ ইসলামিক ব্যাখ্যায় স্বপ্ন কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি ভালোবাসার আহ্বান, আবার কখনো এটি হতে পারে শয়তানের ধোঁকা। আজ আমরা জানব স্বপ্নে নামাজ পড়তে দেখলে এর অর্থ কী, কেন এমন হয়, আর আল্লাহ তাআলা কেন এইভাবে বান্দাকে স্মরণ করিয়ে দেন। নামাজ এটি ইসলামের প্রাণ, ঈমান ও অবিশ্বাসীর মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। যে নামাজ আদায় করে সে আল্লাহর প্রিয়, আর যে নামাজ ত্যাগ করে সে নিজের জীবনের বরকতকে হারিয়ে ফেলে। আল্লাহ তাআলা প্রতিটি মুমিনকে নামাজের মাধ্যমে নিজের দিকে ফিরিয়ে নিতে চান। তাই অনেক সময় মুমিন মানুষ স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখে, যেন এক অদৃশ্য ডাক আসে, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি। এমন স্বপ্নকে হালকা করে দেখো না, বরং ভাবো হয়তো আল্লাহ তোমাকে আবার তার পথে ডাকছেন। যদি কেউ স্বপ্নে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখে, তবে বুঝবে তার জীবনে রহমত ও সুখ নেমে আসছে। যদি শুয়ে নামাজ পড়ে, তবে এটি মৃত্যু বা জীবনের বড় পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। বসে নামাজ পড়তে দেখলে তা শারীরিক অসুস্থতার বার্তা হতে পারে। পূর্ব দিকে ফিরে নামাজ পড়লে বোঝায় হজের তাওফিকের ইঙ্গিত, আর পশ্চিম দিকে নামাজ পড়া ধর্ম থেকে উদাসীনতার সতর্ক বার্তা। যদি কারো স্বপ্নে বড় জামাতে নামাজ পড়া দেখা যায়, তাহলে বুঝে নিন আল্লাহর রহমত তার উপর প্রবাহিত হচ্ছে। আর যদি নিজেকে ইমামতি করতে দেখেন, তাহলে হতে পারে আল্লাহ আপনাকে নেতৃত্বের মর্যাদা দিতে যাচ্ছেন। তবে মনে রাখবেন, এগুলো সম্ভাব্য ব্যাখ্যা, আর সঠিক অর্থ একমাত্র আল্লাহই জানেন। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহে আলাইহি বলেছেন, স্বপ্ন দুই প্রকার, সত্য স্বপ্ন ও মিথ্যা স্বপ্ন। সত্য স্বপ্ন নবীদের ও নেককার বান্দাদের জন্য এক বিশেষ দান, আর মিথ্যা স্বপ্ন শয়তানের খেলা যা মানুষকে বিভ্রান্ত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ভালো স্বপ্ন দেখে সে যেন আল্লাহর প্রশংসা করে এবং তা নেক ব্যক্তিদের সাথে শেয়ার করে। আর যে খারাপ স্বপ্ন দেখে সে যেন কাউকে না বলে, বরং আল্লাহর কাছে আশ্রয় চায়, তাতে ক্ষতি হবে না। স্বপ্নের ব্যাখ্যা করতে হবে সতর্কভাবে, কারণ এর অন্তর রহস্য একমাত্র আল্লাহই জানেন। প্রতিদিন ফজরের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের স্বপ্ন শুনতেন এবং এর তাবির দিতেন। তিনিই বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। তাই প্রিয় শ্রোতা, যদি আপনি স্বপ্নে নামাজ পড়তে দেখেন, তাহলে এটি এক আহ্বান নিজেকে সংশোধন করার, নামাজের প্রতি আরও মনোযোগী হওয়ার এবং আল্লাহর দিকে ফিরে যাওয়ার। এই স্বপ্ন হতে পারে আপনার আত্মার জাগরণের শুরু।
আসুন, আজই নিজের দিকে তাকাই। আমরা কি নামাজে নিয়মিত? আমরা কি আল্লাহর ডাকে সাড়া দিচ্ছি? যদি না দিই, তাহলে আজই শুরু করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।